হেলথ নলেজ আপনাকে স্বাগতম। আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমাদের আলোচনার বিষয় লবণ দিয়ে অসাধারণ সাতটি অসাধারণ চিকিৎসা। আসুন এ সম্পর্কে বিস্তারিত জেনে নেওয়া যাক। রান্না করতে গিয়ে আগুনের বা গরম পানির আঁচ লেগে যেতেই পারে। আক্রান্ত স্থানে সাথে সাথে লবণ লাগিয়ে দিন, জ্বলুনি কমে যাবে এবং ফোসকাও পড়বে না। মাছ কাটতে গেলে অনেক সময় হাতে কাটা বিঁধে যাওয়া তীব্র যন্ত্রণা হয়। কাটা ব্যথা জায়গায় লবণ ঘষে দিন অথবা পানিতে লবণ গুলে আক্রান্ত স্থান তাতে ডুবিয়ে রাখুন, ব্যথা দ্রুত কমে যাবে। অল্প দাঁত ব্যথা হলে রাতে ঘুমাবার আগে দাঁত ব্রাশ করে এক গ্লাস হালকা গরম পানিতে লবণ মিশিয়ে কুলি করুন। তারপর আর কিছু মুখে দেবেন না, এমনকি পানীয় নয়। তারপর পরপর তিন দিন করবেন এভাবে, দেখবেন দাঁত ব্যথা দূর হয়ে গেছে। গলা ব্যথাতেও লবণ পানি সমান উপকারী। টনসিলের ব্যথা বা ঠান্ডাজনিত কারণে গলা ব্যথা উষ্ণ গরম পানিতে সামান্য লবণ মিশিয়ে গড়গড়া করুন, আরাম পাবেন। পোকামাকড় কামড়ে দিলে আক্রান্ত স্থানে অনেক সময় চুলকাতে চুলকাতে লাল হয়ে যায়। উষ্ণ গরম পানিতে লবণ মিশিয়ে আক্রান্ত স্থানটি ধুয়ে ফেলুন, চুলকানো কমে যাবে। দাঁত হলদেটে হয়ে গেছে, দাঁতের সাদা রং ফিরে পেতে চান, লবণের সাথে খানিকটা লেবু মিশিয়ে সেটা নিয়ে দাঁত মাজুন। তিন দিনেই দেখবেন দাঁতের সাদা রং ফিরতে শুরু করছে। দাঁতের গোড়ায় ব্যথা করলে বা মাড়ি ফুলে গেলে লবণ মেশানো পানি তা উপশম করতে পারে। উষ্ণ গরম পানিতে লবণ মিশিয়ে তা কিছুক্ষণ মুখে ধরে রাখুন। দুদিন দুবেলা নিয়মিত করলেই মাটির ব্যথা মাড়ির ব্যথা ঠিক হয়ে যাবে। আশা করি উপকৃত হবেন। ধন্যবাদ আমাদের ভিডিওটি দেখার জন্য।